তোমার দাঁত কই? দাঁত দেখাও। ও তাই তাই করো, তাই তাই দাও একটু, তাই তাই করো। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, খিল চর নাই। মাম্মাম শোনো না, তোমার মাথা কই? মাথা, মাথা কই? মাথা, মাথা কোথায় দেখাও, তারপর তাই তাই করো। মাথা দেখাও। কোনটা মাথা তোমার? দেখাবো না? তোমার চোখ দেখিয়ে দাও একটু তাহলে, দেখাও। ওই যে, তাই। তোমার কান কোথায়? কান দেখাও। কান কোনটা? কান ওটা তো নাক। কান এইটা, কান এইটা। তোমার চুল কোথায়? চুল, ইয়ে। আর তোমার দাঁত কোথায়? দাঁত ওই যে, ওলে বাবালে। মাম্মাম, ম্যাও কেমন করে ডাকে দেখাও। অমন করে। আর মাম্মা কেমন করে হাসে? ওরম করে। আর ছাগল কেমন করে ডাকে? এরম করে। ওরম বা করে ডাকে। আর ভেউ কেমন করে ডাকে? ভেউ ওরম করে। ওলে বাবালে। মাম্মাম, একটু সবাইকে টাটা করে দাও। টাটা, টাটা। একটা হামি দিয়ে দাও। এই যে আমার দিকে তাকাও। একটা ফ্লাইং কিস, এরকম করে ফ্লাইং কিস করে দাও। মাম, তুমি কি করছো? ও তুতুন, দুষ্টু করছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। তাই তাই করো। তাই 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 তাই। একটু উলু উলু দাও, একটু শব্দ করে, জোরে জোরে। একটু শঙ্খ বাজাও, একটু জোরে শঙ্খ বাজাও, বাজাও। তাই। একটু একটু ম্যাওয়ের ডাক দাও। আবার, আবার একটু ম্যাওয়ের ডাক দাও। একটু একটু ভেউয়ের ডাক দাও। ভেউ কেমন করে ডাকে? ভেউ কেমন করে ডাকে দেখাও। আর একটু ছাগলের ডাক দাও। ছাগল কেমন করে ডাকে? কেমন করে? ভ্যাঁ করে, এরম করে ডাকে, ওরম করে ভ্যাঁ ডাকে। তাই। আর তোমার মাম্মা কেমন করে হাসে? এদিকে তাকাও, এদিকে তাকিয়ে দেখাও, এদিকে তাকিয়ে দেখাতে হয়। মাম্মা কেমন করে হাসে?
শোনো না, আচ্ছা বাবা তাকাও আমার দিকে। ও বাবা, ও তুতুন, মাম্মা ডাকছে, দেখো আমার দিকে তাকাও। তোমার চুল কোথায়? এই যে। আর তোমার মাথা কোথায়? মাথা কই? তোমার মাথা দেখাও। তোমার মাথা কোনটা মা? দেখাও, মাথা দেখাও। মাথা কোথায়? মাথা। আচ্ছা এটা খুলে দেবো, মাথা দেখাও। কই মাথা? তোমার মাথা কোথায় দেখাও। মাথা কই? মাথা, মাথা দেখাও। তুমি কি খাচ্ছ বাবা? বিক্কু কই? বিক্কু কই? কোনটা কোনটা বিক্কু? এইটা বিক্কু। একটু তাই তাই দিয়ে দাও, বিক্কু দিয়ে, বিক্কু দিয়ে তাই তাই করে দাও। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা। একটু বিক্কু খাও, বিক্কু খাও, আবার বিক্কু খাও, খাও। ওই বাবা, অতটা খেতে পারবা না, একটুখানি নাও, এতটা বিস্কুট নিতে পারবা না। দেখি কতটা নিয়ে নিলা।
ও আজকে একটা গোটা বিস্কুট খাই গেছে, খালি এক টুকরো ফেলাইছে।
দাঁড়াচ্ছ কেন? দাঁড়াচ্ছ কেন চেয়ার থেকে? কি করছো, কি করছো, কি করবে? ওরে বাবারে, এটা চেয়ার তো বসার জন্য বাবা, দাঁড়ানোর জন্য না তো। বসো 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 বসো, এই বসো, দুষ্টু করে না, পড়ে যাবা। চেয়ার দিয়ে উকি মারে কেউ? তুমি তো ভীষণ দুষ্টু। শোনো শোনো, চেয়ারটা তো বসার জন্য দিয়েছে তোমাকে বাবা। এ দেখো, এরকম করে দোল খেতে হয়, দেখো। এই যে দোলে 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 দোলে, মাম্মাম দোলে দোলে, তুতুন দোলে। দাঁড়ায় না, বসে থাকতে হয়। দোলে দোলে, একটু হেসে দাও, এদিক তাকায় হাসি হেসে দাও। তো সবাইকে টাটা করে দাও, টাটা। কি করছো বাবা, কি করছো? পড়ে যাবে কিন্তু তুমি মাম্মাম। তোমার শীত করছে? পড়ে যাবি তুই। চেয়ার দিয়ে তুই খেলনার বক্স ধরছিস, ওই থুবড়ে মুখ থুবড়ে পড়বি তুই। দেখো বিচ্ছু কেমন, দেখো মানুষ চেয়ারে বসে দোল খায়, চুপচাপ থাকার এই মেয়েটা। এই বিচ্ছু, বিচ্ছু, হুম হুম, দেখো চেয়ার দিয়ে পড়ে যাচ্ছে, তাও ওর দুষ্টুমি ননস্টপ। দেখো ঠিক করে বসো, পড়ে যাচ্ছ তো চেয়ার থেকে।